নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরেরও নীল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরেরও নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরেরও নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই যেন নয় গো প্রথম তোমায় যে কত দেখেছি, এই যেন নয় গো প্রথম তোমায় যে কত দেখেছি। স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি। এই যেন নয় গো প্রথম তোমায় যে কত দেখেছি, স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন এ হৃদয় রামধনু খুশিতে মাখা। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন এ হৃদয় গুনগুন, যেন এ হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানের সুরে আজ ভরে আমার এ নিখিল। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন এ হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানের সুরে আজ ভরে আমার এ নিখিল।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরেরও নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি, স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি। কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। আজকে আবার শ্যামল মিত্র। আগের পর্বে আপনাদের শ্যামল মিত্রেরই আরেকটি অনবদ্য গান শুনিয়েছিলাম। আজকের পর্বে, প্রথম পর্বে ভেবেছিলাম, যেমন লিখেছি যথার্থই, যে অনধিকারীর কণ্ঠদানই বলুন বা কণ্ঠগান, আমি তো গায়ক নই, গান শিখিনি। ওই যে আগের পর্বে বললাম বেসুরো বেতালা, একটা সংকোচ ছিল, একটা কি বলবো কিন্তু কিন্তু ছিল। কিন্তু ওই যে বললাম, আমরা এই বাংলায় অনেকেই নিজের খেয়াল খুশিতে নিজের মনের মতো করে একটু গুনগুন করে ভালো লাগা গান গাই। বিশেষ করে আমরা যারা একটু পুরনোপন্থী, তাদের ওই পঞ্চাশ ষাট সত্তর আশির পর্যন্ত কি নব্বইয়ের দশকের শুরু পর্যন্ত যে সমস্ত বিখ্যাত গান লেখা হয়েছে, গাওয়া হয়েছে, এগুলো আমাদেরকে ভীষণ টানে। আমি এই যে গানটি শোনালাম আর কি, পড়ে শোনালাম মনের মনের খাতা থেকে বলা যায়। তো আমি শ্যামল মিত্রের এবং অন্য পরবর্তী অন্য একজন শিল্পীর গানে দেখছিলাম যে একজন কমেন্ট বক্সে লিখেছে, একটি বাইশ বছরের বয়স ছেলে, যে আমার মাত্র বাইশ বছর বয়স, কিন্তু এই গান শুনতে আমারও বড় ভালো লাগে, বারবার শুনি।
খুব ভালো লাগলো যে আজকের দিনের ছেলেমেয়েরা বলা হয় তো যে তারা পুরোনো দিনের যা কিছু পুরনো ভালো তা নাকি অনেক সময় নিতে পারে না বা তাদের ভালো লাগে না পুরোনো দিনের গান, পুরোনো দিনের সিনেমা। কিন্তু বাইশ বছরের ওই ছেলেটি কমেন্ট বক্সে লিখেছে যে আমার মাত্র বাইশ বছর বয়স, কিন্তু আজও আমার এই গান আমার আমারও ভালো লাগে, বড় ভালো লাগে। তো গানের কথা এবং সুর, ওই যে বলছিলাম হরগৌরী সম্মিলন, যেমন গীতিকার তেমন সুরকার তেমনই গায়ক, গায়কই গানের গায়কের। তো এ এক হরগৌরী সম্মিলন। আজকের সময়ের কথা না বলাই ভালো, ওই বলে সময় নষ্ট করবার কোনো কারণই নেই। আমার একটা আমাদের কথাকুঞ্জের একটা ইয়ে ছিল যে একটা কি বলবো, যে এটা ওই যে বললাম কিন্তু কিন্তু ভাব, বা এটা ঠিক হচ্ছে কি না, আপনারা কিভাবে নেবেন। কিন্তু প্রথম পর্বেই দেখলাম আপনাদের অনেকেরই প্রচুর মতামত পেয়েছি। কেউ লিখে বলেছেন, কেউ ফোন করে জানিয়েছেন, কেউ রাস্তাঘাটে বলেছেন যে বেশ ভালো লাগছে, পুরোনো দিনের সমস্ত ভালো গান এরকম মাঝে মাঝে শোনান। তো আমি তো ওই যে বললাম অনধিকারীর কণ্ঠদান বা কণ্ঠগান, কিন্তু ওই এই সমস্ত এত সুন্দর গানের কথা, এত সুন্দর সুর মাঝে মাঝে তো ইচ্ছে করে, আর নিজের মনে তো গুনগুন করে আমরা নিজের মতো করে গান গাই। তো একটু আমি তো আপনাদেরকে অনেক কিছু শেয়ার করি, তো তাই মনে হলো যে ঠিক আছে, আপনাদের যখন ভালো লাগছে, ভালো না লাগলে আমি নিশ্চিত করে আমরা এই পর্ব করতাম না, কিন্তু মাঝে মাঝে পুরোনো দিনের আমাদের ভালো লাগা গান, আপনাদের ভালো লাগা গান শোনানোই যেতে পারে, পড়ে শোনানো বলুন বা এরকম একটু গুনগুন করে বলা আর কি। তো ঠিক আছে, আজকে আপনাদের শোনালাম এই গানটি। সম্ভবত আমি না জেনেই বলছি, এটি না না মনে করতে পারছি না গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা না কার লেখা, আমি ঠিক আগের একটি গান আমার মনে ছিল, তো আমি এই মুহূর্তে বলতে পারছি না গানের গীতিকারকে, কিন্তু ওই সময়ের বিখ্যাত কোনো গীতিকার হবেন। আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি তো জানবই, জানতে পারবো, কিন্তু আমি যেহেতু এই এর গীতিকার সম্পর্কে খবর বা আমি তথ্য নিইনি, সেহেতু না জেনে আপনাদের জানাতে পারছি না। আগের বারে যেটা জানাতে পেরেছিলাম, কিন্তু শ্যামল মিত্রের একটি বিখ্যাত গান এটি, এটা বলবার অপেক্ষা রাখে না। ঠিক আছে, আপনাদের আজকের পর্বটিও কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন। আপনাদের ভালো লাগছে দেখে আমাদেরও ভালো লাগছে, শুনে পড়ে আপনারা কমেন্ট বক্সে জানিয়েছেন। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি।
আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে বন্ধুদের জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।